একবার পেপ গার্দিওলা লিওনেল মেসিকে নিয়ে বলেছিলেন, তাকে বর্ণনা করতে যেও না, তাকে নিয়ে কিছু লিখতেও যেও না, শুধু উপভোগ করো। কেন এই কথা বলা হয়েছে মেসিকে নিয়ে সেটা দিনের পর দিন বারবার প্রমাণ করেছেন আর্জেন্টাইন এই ফুটবল জাদুকর। একদিন যদি কেউ তার পারফরমেন্স নিয়ে প্রশ্ন তোলে, তবে দ্বিতীয় দিন সময় লাগে না সেসবের জবাব দেওয়ার জন্য। এই যেমন মন্ট্রিয়েলের বিপক্ষে ঘটনা নিয়েই বলা যাক, ম্যাচের মাত্র 2 মিনিটে তার ভুল, পুরো কেরিয়ারে যে কাজ কখনোই করেননি তিনি সেই ভুল করেন এদিন। মাত্র 2 মিনিটের সময় প্রতিপক্ষ খেলোয়াড়ের পায়ে বল তুলে দেন মেসি, আর সেই বল নিয়ে প্রথম টাচে জালে জড়িয়ে দেন মন্ট্রিয়েলের খেলোয়াড় প্রিন্স ঔসু। কেরিয়ারে এমন ভুল আগে কখনোই করেননি মেসি, যেই ভুলের মাসুল দিতে গিয়ে তার দল পিছিয়ে যায় 1-0 ব্যবধানে। ভুলের জবাব দিতে অবশ্য বেশি সময় নিলেন না আর্জেন্টাইন এই খুদে জাদুকর, তবে সেই জবাব দিতে গিয়ে যা করেছেন সেটা লেখা থাকবে ইতিহাসের পাতায়। এভাবেও তবে ফিরে আসা যায়। দলকে সমতায় ফেরাতে প্রথমে করেন অ্যাসিস্ট, এরপর দ্বিতীয় গোল আসে তার পা থেকে। এই গোলেই তো লিখেছিলেন যত রূপকথার গল্প। ম্যাচে তখন চলছে মাত্র 40 মিনিটের খেলা। লুইস সুয়ারেজের পাস হতে মেসি বল পান ডি বক্সের ভেতরে, সেখানে মাত্র 3 টাচে দুজন খেলোয়াড়কে কাটিয়ে ফেলেন মেসি। এরপর আরো দুজন খেলোয়াড় তাকে ঘিরে রাখলেও সেখানেও জায়গা হয়ে যায় তার। এমন স্পেস হতে শট নেন আর্জেন্টাইন খুদে জাদুকর। তার নেয়া শট বুঝে উঠতে পারেননি গোলকিপার, বল জড়িয়ে যায় জালে। যদি মেসির করা প্রথম গোলের বর্ণনা আপনাকে অবাক করে, তবে দ্বিতীয় গোল আপনাকে স্তব্ধ করবে। 62 মিনিটের সময় মাঝমাঠের খানিকটা ভেতর হতে লুইস সুয়ারেজ বল বাড়িয়ে দেন মেসির উদ্দেশ্যে। সেখান থেকে একাই বল টেনে নিয়ে যান আর্জেন্টাইন এই ফুটবল জাদুকর। প্রথমে একজন খেলোয়াড় কাটিয়ে ফেলেন তিনি, এরপর আরো একজন খেলোয়াড় পিছনে লেগেছিল তার। মোট দুজন খেলোয়াড় ডি বক্সের কাছে গেলে চেষ্টা করেন তাকে আটকে ফেলতে, যদিও সেটা সম্ভব হয়নি আর। এরপর আরো একজন খেলোয়াড় কাটিয়ে নেন দারুণ এক শট। গোলকিপার চেষ্টা করেছিলেন, তবে সেই চেষ্টা কাজে লাগেনি কোনো, বল জড়িয়ে যায় জালে। প্রথম গোলটা যদি হয় জয়নুল আবেদিনের শিল্প, তবে দ্বিতীয় গোল যেন পিকাসোর হাতে গড়া কাজ। মেসির এমন জাদুকরী দুই গোল মায়ামিকে এনে দেয় 4-1 গোলের বড় ব্যবধানে জয়। কোনো পেনাল্টি ছাড়া এবারের লিগে 12টি গোল নিয়ে সবচেয়ে বেশি গোলদাতাদের তালিকায় 4 নম্বরে উঠে এসেছেন লিওনেল মেসি। এই নিয়ে কেরিয়ারে এখন মেসির মোট গোল সংখ্যা 868টি। একদিন যদি কেউ তার পারফরমেন্স নিয়ে প্রশ্ন তোলে, তবে দ্বিতীয় দিন সময় লাগে না সেসবের জবাব দেওয়ার জন্য। এভাবেও তবে ফিরে আসা যায়। দলকে সমতায় ফেরাতে প্রথমে করেন অ্যাসিস্ট, এরপর দ্বিতীয় গোল আসে তার পা থেকে। এই গোলেই তো লিখেছিলেন যত রূপকথার গল্প।